তোমার আম্মা নাগরলে ঢুকছে ভিতরে।
কি এক হাজার মারাম তুই কি তোর মা লাগান পাইছত রে আমার মারে।
আমার মায়ের স্বভাব বালা, ঢুকলে তো ঘরে ঢুকে, বাথরুমে ঢুকে না।
এল্লা পুত্র বেড়া বাথরুমের সামনে কি আর হাল্লা করতাছ নিতা? বৌমা কাপড়টা দেওনি। আরে বৌমা, আরে ইয়াল
আম্মা না না কি করলো এটা আমার শাশুড়ি মাই? আম্মা আম্মা বাথরুমে কারে ঢুকছে লইয়া?
ইয়াল্লা বৌমা, আমি কাপড় বদলাইতাছি, গোসল করতাছি।
আম্মা আমি দেখছি, দরজাটা খুলুন।
এলা বৌমা কেউ নাই, আমি এলহা।
ঠিক আছে। ওগো ওগো তুমি কই গেলা? এদিকে আও, তোমার আম্মা না করলে ঢুকছে বাথরুমে।
এলা বৌমা এটা কি কও, আমার লগে কেউ নাই, আমি এলহা।
ওগো আরে বুঝো না নাকি?
ও
জলদি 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 জলদি,
কি
তোমার আম্মা না করলে ঢুকছে ভিতরে।
কি এক হাজার মারাম তুই কি তোর মা লাগান পাইছত রে আমার মারে।
আমার মায়ের স্বভাব বালা, ঢুকলে তো ঘরে ঢুকে, বাথরুমে ঢুকে না।
এল্লা পুত্র বেড়া বাথরুমের সামনে কি আর হাল্লা করতাছ নিতা?
মা হই মা হই,
মা মা
দাঁড়াও না, মা হই,
এই তোরা কিসে রে কিসে? হ্যাঁ কাপড়টা হগলে লইছি আমি পিনবাম, গোসল করাম, তোরা এনে কি লইছ?
সরো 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 সরো, আরে যাও ভিতরে যাও তুমি।
বাথরুম বলে কেলা হান্দাইছে
এই কেডা বাথরুমে কেডা হান্দা তো আমি গোসল করাম হন।
দেখি। হো হো বাবা লুচ্চা তুমি
তুমি না তোমার আমি পাঠালাম বাজারে, তুমি বাথরুমে কি করো তোমার বেনের লগে?
চুপ করুন, আইনে জামারি আইনে ঠিক করে রাস্তা নিয়ে।
এই ভুল বুঝতাছুন পুত্রা বেড়া, ভুল বুঝতাছে।
এই যে এই যে
আইনের মারে কাপড় আগায় দিবার লাগে বউ বা নাই কে, কেউ নাই এলো, আমি কই কাপড়টা আগায় দে।
আহারে কি দয়ালু মানুষ। এ ভাই বাবা
আর এই যে আমার স্বামী, তোমার যে তোমার আম্মাই তাই না দিছে, তাহলে আমি নিজে দেখছি।
হ্যাঁ
এ আল্লাহ বৌমা, তুমি দেবা কইতাছ, আমি আর তোমার তালয়ের কথা ঘুরবার চাইতাছি কে লিগা জানো? আমি ভট করে গিয়া যাই তোমার তালয় বাথরুমের ভিতরে, ওহন যদি তোমার আমি কই ওহন উদয় মানুষ শুনবো এলাকা ভাবছিলাম কইতাম না তোমার তালয়ের এনে বাহিরে ভাড়াই দেম, পরে তোমরা দেখে যায় তা কি শুরু করছো?
না, এই যে অবড়ি শুনুন, এই যে এলাকার মধ্যে আনের জামাইয়ের বিরাটই সুনাম, রাব্বুল বিল্লা কইলে বিয়ে হয়েছি নে, এ তো ভদ্র সেরা। হ্যাঁ, এই সেরার মাল লগে যদি মানুষে শুনে আমার বেশ এই লারে বেড়া থু সেপ দিব মানুষে।
এই কামটা কিন্তু ভালো আছে না, হাতাছি বুকটা না খেপ মিলাম আছে
তাহলে এটা দেখাইতাছি কথার কথা বুঝুন বাজি আইনের যে সম্মানটা সামনে ইলেকশন ভাবতাছি আইনের সিধা মেম্বরিত খারাপ পারলাম সিধা, বুঝছেন?
এই যে
নেম্বরি খারাইলে
হ্যাঁ আমিও তো আইনে লগে আলাপি করছিলাম, ওখানে যদি কোনো বদলাম তা হে মানে ভোট দিব, ভোট দিত না।
হম বদলাম থাকলে তাল তাল ওরে ভোট দিব।
আচ্ছা
ভোট দেখছো না দেখ হেডা আমি কিচ্ছুই জানি না।
হ্যাঁ
আচ্ছা রে না ফেরত একটু শরম করা উচিত। এ আল্লাহ, আমার শরম নাই।
এই মাগি, এই মাগি চুপ থাক। এই সুতমারানি মাগি, তুই তাহলে এর বিল খারাপ করবার চাস? ইলেকশন উঠে মিনিমাম দুই লাখ টাকা নেম, কমসে কম এক লাখ তোর এক লাখ আমার। এই বুট আইনের মা, আইনের মা একটা আইনের বেড়া।
কি শুন
হ্যাঁ পুত্র বেড়া চিন্তাই করুন না জানি। হ্যাঁ
হ্যাঁ এই যে বউ মারে বুঝার লাগতাছে, বউ মা বুঝুন
না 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 না, আমারে বুঝা লাভ নাই। আর এই যে তোমার ইলেকশনে না তোমার ঘুরাইয়া বাস দিয়ার লিগা রেডি করতে।
মাঝি হুন না, এই যে হুন হুন রাব্বুল বেড়া মেম্বার মানে ফোনে মেম্বার আনে বেড়ি শুনুন মাঝে মাঝে বেটে না সান থাই এর মাঝে রাব্বুল বেড়ার জায়গা আইনের খারাপ হরবা বুঝে না।
আমার আমারে বুঝা লাভ নাই, আমি যে এমএলএর ঘরে ছেড়ে বুঝলে গেছেন।
আইনে মেলের গেলি কি তো আইনে মেম্বার হইলে আইনের বেশি রূপো চশমা লাগাই দিলে একদম সিধা খারাপ মেম্বারটা দেখা যাইব, বুঝুন বাজি? শুনুন এটা বেটানের কথা যদি চলুন জীবনে মেম্বার হবে পেতেন না।
আচ্ছা বেড না কথা কে লাগানো লো বেড়া নেমদা।
হ্যাঁ বাজি, হ্যাঁ ভাই আমার বাড়ির বুট অন্য মাইছে নিত।
এটা তো আমি জানি, আইনের বুটটা তো আগে আগে আইবো আর বিয়াইনের বুটটা তো ফার্স্টেই বইরা দেবো, আমি তো জানি।
হ্যাঁ
আমি তো এটাই ভাবতেছি কোন সময় থেকে।
হ্যাঁ শুনুন, এই যে ফুলা ফাঁস করবার লাগিয়া আমার বাড়ি কিন্তু একদিন মুন্সি ভরে
ইয়া আল্লাহ বিয়াই ঠিক আছে
ফুলা যাতে তেল ফাঁস করে, এটা আইনের ভূত না, ধরে লইলে আমার ভূত।
আইনের তো।
হ্যাঁ ওই ভূতে বাজিতে থা হুনতে যাই বাবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুন আশেপাশে যেটি আছে বাড়ি বেটেন ব্যক্তিরে ফটাইবে, তা পুত্রা বেটারে ভোট দিত।
আচ্ছা এই যে আরে আরে চুপ করো। এই যে আম্মা কি কইলো এটা?
হুম আমার খারাপ কইছে না, আমার চেহারা তালু লগে মিললে যা ওই ঘরে ঘরে এটা আমার তো জানে ভালো মতো না, এটা আমি জানি না।
তো সব কথা তো এদিকের কথা এদিক গেল। আম্মা যে বাথরুমে ঢুকলো তাহলে লই হাই কথা কই গেল।